চন্দ্রকোনা রোডে পালন হলো ছট পুজো। পশ্চিম মেদিনীপুর জেলা গড়বেতা 3 নম্বর ব্লকে চন্দ্রকোনা রোডে ছোট বাচ্চা থেকে দুর্লভগঞ্জে পালন হলো ছট পুজো। ছট পুজো ঘিরে উন্মাদনা তুঙ্গে। হিন্দুদের এই পুজো কখন উৎপত্তি হয়েছিল তা কোনো স্পষ্ট নিদর্শন পাওয়া যায় না, কিন্তু কিছু পৌরাণিক আখ্যানে ছট পুজোর নীতি নিয়মের সঙ্গে মিল থাকা উৎসব দেখা যায়। ঋগ্বেদের শ্লোকসমূহে সূর্য বন্দনার স্পষ্ট নিদর্শন আছে। ভারতীয় সভ্যতার সঙ্গে গ্রিক, রোমান, মিশরীয় ইত্যাদি সভ্যতাসমূহও সূর্য মুখ্য দেবতা ছিলেন। পুজোয় কোনো মূর্তি উপাসনার স্থান নেই। এতে ডুবিত এবং উদিত সূর্যকে পুজো করা হয়। আজকাল পূজা অনুষ্ঠিত করা কমিটিগুলিকে সকল ঘাটের কাছে সূর্যের মূর্তি প্রতিষ্ঠা করতে দেখা যায়। পুজোর দুদিন আগে লাউ ভাত এবং একদিন আগে দুধ ভাত খাওয়ার পর 36 ঘন্টায় এক কঠোর ব্রত পালন করতে হয়। পুজোয় সম্পূর্ণ সাত্ত্বিক নৈবেদ্য ইত্যাদি কুলো, ডালা বা পাঁচিতে রেখে উৎসর্গ করা হয়। বিভিন্ন ফলমূল, মিষ্টি ইত্যাদির সঙ্গে পরম্পরাগত বিহারি লোকখাদ্য ঠেকুয়া প্রস্তুত করে নৈবেদ্য রূপে প্রদান করা হয়। এই সময় নুন মশলা বর্জিত সম্পূর্ণ নিরামিষ খাদ্য গ্রহণ করা হয়। পুজো শেষে আত্মীয় স্বজন প্রতিবেশীদের প্রসাদ বিতরণ এই পূজার অন্যতম নিয়ম। এই পুজোয় অনেকেই বাগড়ি নদীর ঘাটে গিয়ে পুজো করার দৃশ্য দেখতে পাওয়া যায়। বর্তমানে এই পুজোয় এক সার্বজনীন রূপ পেয়েছে। বিভিন্ন ভাষাভাষী ধর্ম সম্প্রদায়ের মানুষ এই পুজোর মাহাত্ম্য উপলব্ধি করে পুজো সামিল হতে শুরু করেছেন। 4 দিনের এই ব্রতের প্রথম দিনে ব্রতধারী বাড়িঘর পরিষ্কার করে স্নান সেরে শ্রদ্ধাচারে নিরামিষ ভোজন করেন। পরদিন থেকে উপবাস শুরু হয়। ব্রতী দিনভর নির্জলা উপবাস পালনের পর সন্ধ্যায় পুজোর শেষে ক্ষীরের ভোগ গ্রহণ করেন। তৃতীয় দিনে নিকটবর্তী নদী বা জলাশয়ের ঘাটে গিয়ে অন্যান্য ব্রতীর সাথে অস্তগামী সূর্যকে অর্ঘ্য অর্থাৎ দুধ অর্পণ করা হয়। ব্রতের শেষ দিনে পুনরায় ঘাটে গিয়ে উদীয়মান সূর্যকে পবিত্র চিত্রে অর্ঘ্য প্রদানের পর উপবাস ভঙ্গ করে পুজোর প্রসাদ রূপে সাধারণত বাঁশ নির্মিত পাত্রে গুড়, মিষ্টান্ন, ক্ষীর, ঠেকুয়া, ভাতের নাড়ু এবং আখ, কলা, মিষ্টি লেবু প্রভৃতি ফল জনসাধারণকে দেওয়া হয়। চন্দ্রকোনা থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।